আজ সকাল দশটা আটত্রিশ মিনিটে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্পের কম্পন অনুভূত হয়েছে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী রিখটার স্কেলের এর মাত্রা ছিল পাঁচ দশমিক সাত এবং কেন্দ্রস্থল নরসিংদীর মাধবদী। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএসও ভূমিকম্পের তীব্রতা পাঁচ দশমিক পাঁচ রিখটার স্কেলে নির্ধারণ করেছে। ঢাকার মিরপুর, ধানমন্ডি, গুলশান, বনানী, উত্তরা, যাত্রাবাড়ী ও পুরান ঢাকাসহ চাঁদপুর, নীলফামারী, সিরাজগঞ্জ, নারায়ণগঞ্জ, পটুয়াখালী, বগুড়া, বরিশাল, মৌলভীবাজারে কম্পন অনুভূত হয়েছে। এই কয়েক সেকেন্ডের কম্পনে অনেকেই আতঙ্কে ঘর ছাড়তে বাধ্য হয়েছেন। নেত্রকোনার নাগরা এলাকার বাসিন্দা নিরাময় সরকার বলেন,
তখন আমি আল্লাহ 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 রাখতে সবাই আমরা পরিবারের ফ্যামিলি সবাই দরজা খুলে আমরা বেরোতেছি আর কি, বেরোতেছি আল্লাহ রাখতে সবাই পুরো আমরা যারা আছি নামতাছি সিঁড়ি দিয়ে এরকম।
পরিবার নিয়ে খেতে বসেছিলাম, হঠাৎ ভবনটি কেঁপে উঠল। তাড়াহুড়ায় বাচ্চাদের নিয়ে বের হওয়াতে পায়ে ব্যথা পেয়েছি, পরে হাসপাতাল থেকে চিকিৎসা নিয়েছি। মিরপুরের বাসিন্দা নাজমা বেগম বলেন, পুরো বাসা দুলছিল। অসুস্থ স্বামীকে নিয়ে আমি নাতনিকে বুকে জড়িয়ে এক কোণে দাঁড়িয়েছিলাম। মনে হচ্ছিল সব কিছু ভেঙে যাবে। যাত্রাবাড়ির শারমিন আক্তার জানান, এভাবে ভবন দুলতে আগে কখনো দেখিনি। সন্তানদের নিয়ে দৌড়ে নিচে নেমেছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে অনেকের ঘরের দেওয়াল ফেটে গেছে, আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, এমন ছবি ও ভিডিও শেয়ার করা হয়েছে। কম্পনের সময় আবাসিক ভবন, অফিস, বাণিজ্য কেন্দ্র সব জায়গায় মানুষ দ্রুত বেরিয়ে রাস্তায় এসেছে। সিঁড়ি দিয়ে নামার সময়ও ধাক্কাধাক্কি হয়েছে। প্রথম আলো সংবাদবাদী বিপাশা রায় তার অভিজ্ঞতা জানাচ্ছেন, আটতলা ভবনের ছয়তলায় ছিলাম, হঠাৎ তীব্র ঝাঁকুনি শুরু হলে বুঝতে পারলাম ভূমিকম্প হচ্ছে। আতঙ্কিত হয়ে তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নিচে নামলাম। চারতলায় নেমে দেখি লিফটের পিলারের টাইলস ভেঙে নিচে পড়ে আছে। বাইরে দিয়ে দেখলাম অনেক মানুষ রাস্তায় নেমে এসেছে। সবাই আফটার শকের আশঙ্কায়
না, আমার সাথে যে ছিল উনি বলতেছে যে ভূমিকম্প।
ছিলাম, আমার এই বাচ্চার সাথে ছিল, ও লিখতেছিল।
কিছুক্ষণ ভবনে ফেরেননি। এভাবে দেশের বিভিন্ন অঞ্চলে মানুষ কম্পনের মুহূর্তে আতঙ্কিত হয়েছিলেন।
তো আমি হঠাৎ দেখলাম।
তবে ধীরে ধীরে পরিস্থিতি স্থিতিশীল হয়ে আসে এবং মানুষ নিরাপদে বাসায় ফিরে যান।